বন্ধুরা, আজকে আমি আমার এই ফ্রিজটাকে মাত্র 4টে উপকরণ দিয়ে পরিষ্কার করেছি। বন্ধুরা, কিভাবে কারেন্টের বিল কম আসবে সেই টিপসটা তোমাদেরকে আজকে আমি বলবো। ফ্রিজে কিভাবে তোমরা চালিয়েও কারেন্টের বিল কম উঠাবে সেটা তোমাদের বলবো। বন্ধুরা, পুরো ফ্রিজটা কিভাবে নতুনের মতন চকচকা ঝকঝকা করব সেটাও তোমাদের দেখাবো মাত্র 4টে উপকরণ দিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু এই ফ্রিজের বিফোর অ্যান্ড আফটার দুটো ভিডিওই শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো, তোমাদের বিফোর দেখিয়ে এবার দেখাচ্ছি আফটার। আফটারের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আর বিফোরটা কেমন লেগেছে সেটাও বলবে, আর টিপসটা কেমন লাগলো সেটাও বলবে। দেখো বন্ধুরা, ফ্রিজ কিন্তু আমাদের ঘরের সবারই থাকে কম বেশি, আর এই ফ্রিজ পরিষ্কার না রাখলে নানান রকম ব্যাকটেরিয়ার জন্ম নেয় শরীরে। আর তারপরে কারেন্টের বিল কম কিভাবে আসবে, ফ্রিজে কিভাবে জিনিস স্টোর করবে সেটাও তোমাদের আজকে
ধামাদার টিপস নিয়ে। কি টিপস? এই যে fridge cleaning. বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করবো বলেছি যে ফ্রিজে কিভাবে কারেন্টের বিল কম আসবে, ফ্রিজ কিভাবে তোমরা গুছিয়ে রাখলে তোমাদের অনেকটা হেল্প হবে। বন্ধুরা, এইভাবে ফ্রিজ যদি তোমরা একবার পরিষ্কার করো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো এক মাস পরিষ্কার করার ঝামেলা থাকবে না। আমি না এটা 1.5 মাস হয়ে গেছে পরিষ্কার করিনি, তোমাদের জন্য রেখেছিলাম যে আমি করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে 3টে উপকরণ দিয়ে মাত্র ফ্রিজ পরিষ্কার করবো। বন্ধুরা, আমি একটা অনেক সমস্যায় পড়ে রয়েছি কিছুদিন ধরে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা কিছুদিন পরে। যতক্ষণ না পর্যন্ত সেই প্রবলেমটা সর্ট আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করব না। সর্ট আউট হলে বিফোর অ্যান্ড আফটার দুটোই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করবো, কেন করবো না। আর ডেলি ব্লগের কথা অনেকেই কমেন্টে বলো যে তুমি একটু ডেলি ব্লগ দাও, তোমার সারাদিনের কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবান্না, সংসার, ঘর দোয়ার দেখবো। বন্ধুরা, মন মানসিকতা অনেকটাই খারাপ রয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো বলছি, কটা দিন অপেক্ষা করো, অবশ্যই শেয়ার করবো। আর তারপর থেকেই আমি তোমাদেরকে দেখাবো ডেলি ব্লগ কম বেশি। আমার দুটো চ্যানেল আছে, তোমরা জানো, দুটো চ্যানেলেই কিন্তু আমাকে ভিডিও পোস্ট করতে হয়, তো তোমরা অবশ্যই আমাকে পাশে থাকবে। বন্ধুরা, আমি যদি কখনো কোনো ধরো ভিডিও এই চ্যানেলে ছেড়েছি, কখনো যদি আমি ওই চ্যানেল দিয়ে কমেন্ট করি, তোমরা কিন্তু কমেন্ট পেয়ে যাবে। যে কোনো একটা চ্যানেল দিয়ে আমি কিন্তু কমেন্ট করে দিই, তোমরা দেখে নেবে। আমি এই চ্যানেলে যদি ভিডিও দেখি তাহলে ওই চ্যানেল দিয়ে কমেন্ট করে দিই অনেক সময়, আবার অনেক সময় এই চ্যানেল থেকেই কমেন্ট করে দিই। তো তোমরা একটু দেখে নেবে, চেক করে নেবে। আমি কিন্তু বিউটি আরিফা অফিসিয়াল, এটা আর একটা আছে আমার বিউটি আরিফা ফ্যামিলি, তো দুটোতেই আমার সেম নাম, শুধু অফিসিয়াল আর ফ্যামিলি তোমাদেরকে বলে দিলাম। তো আমি যদি কমেন্ট করি তোমরা কিন্তু দেখে নেবে। যে সমস্যাটায় আমি পড়ে আছি বিগত এক সপ্তাহ দু সপ্তাহ ধরে, সেটাও তোমাদেরকে কিছুদিন অপেক্ষা করো, শেয়ার করবো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো এবার তোমাদেরকে বলি যে আমি কি কি উপকরণ দিয়ে এই ফ্রিজটাকে নতুন করেছি, পুরোনো ফ্রিজটাকে। নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, কালো কোল্ড ড্রিঙ্কসটা নিতে হবে এখানে বন্ধুরা। আর তার সাথে আমি নিয়েছি এখানে 2 চামচ বেকিং সোডা, 2 চামচ ভিম লিকুইড জেল আর 2 চামচ কলগেট। টোটাল রেমেডিটাকে ভালো করে শেক করে নেবে বন্ধুরা, একদম মিশিয়ে নেবে যাতে এটা একে অপরের সাথে মিশে যায়, একটা পেস্টের মতন তৈরি হয় দেখো। আর আমি নিয়ে নেবো একটা এরকম ব্রাশ, হাত দিয়ে আমি এটাকে মাজবো না, এই ব্রাশটা দিয়েই মাজবো। তো হাত দিয়ে মাজা যায়, তোমরা হাত দিয়েও মাজতে পারো যে কোনো স্কচ ব্রাইট দিয়ে। তো আমি এটা দিয়ে পরিষ্কার করব।
এবার দেখো বন্ধুরা, এই স্কচ ব্রাইটটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু ভালো করে আমি ফ্রিজটা ডলে নিচ্ছি, একদম কোনা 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 ডলে নিচ্ছি। এবার এই ব্রাশ দিয়ে ডলতে ডলতে আমার মনে হলো যে কোনাগুলো ভালোভাবে পরিষ্কার হচ্ছে না, তো পুরোটা বড় মানে বড় বড় ময়লাগুলো, মানে বড় বড় যেখানে জায়গা প্লেন জায়গা, সেসব জায়গায় পুরো আমি এটা দিয়ে মাখিয়ে নিয়েছি সুন্দর করে এই সলিউশনটা দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত পুরো কিন্তু এই সলিউশনটা দিয়েই মাখিয়েছি বন্ধুরা। একদম কোনা খাঁচড়ি যা যা ছিল সব মেজে নিয়েছি। এবার কোনাগুলোর থেকে ময়লা উঠছিল না, সেই কোনাগুলোকে আমি কি করেছি দেখো বন্ধুরা, এরকম একটা চিরুনি নিয়েছি পুরনো, তো ঘরে অনেকেরই পুরনো চিরুনি থাকে, ফেলো না, সেই চিরুনিগুলোর মধ্যে এরকম একটা পুরনো মোজা পরিয়ে নিয়ে আর আমি এই যে কোনাগুলো যে নোংরা সেগুলো কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে যদি পরিষ্কার করো ফ্রিজ অনেক সুন্দর পরিষ্কার হয়, আর একটা ফোঁটা গন্ধ থাকে না। এই কোকের কারণে কিন্তু বন্ধুরা যত মানে কোক আর বেকিং সোডার কারণে কিন্তু এই চিটচিটার যে ভাবটা আছে সেই ভাবটা উঠে যায়, আর এই কোলগেটের কারণে সুন্দর একটা স্মেল দেয়। আর এই যে দাগ পড়ে যাওয়া কালো ফ্রিজের যে হোয়াইট মানে হোয়াইটের মধ্যে যে কালো দাগ স্পট পড়ে যায়, এই কোলগেট আর ভিম লিকুইড জেলের কারণে কিন্তু উঠে যাবে, আর কোলগেটে একটা সুন্দর স্মেলও দেবে ফ্রিজ থেকে। এবার দেখো বন্ধুরা, এই পুরোটা কিন্তু আমি এইভাবে মানে এই সলিউশনটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পরে পাখা চালিয়ে 5 থেকে 10 মিনিট আমি এটাকে শুকাবো বন্ধুরা। শুকালে কি হবে, এই রেমেডির যা গুণগুলো আছে এই ফ্রিজের স্কিনের মধ্যে লেগে যাবে। আর তারপরে আমি শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছবো বন্ধুরা। কাপড়টা কিন্তু অবশ্যই সুতির শুকনো কাপড় হতে হবে, ভেজা কাপড় দিলে হবে না। শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব। মুছে নেওয়ার পরে বন্ধুরা যদি দেখো যে সাদা ছোপ ছোপ রয়ে গেছে, তখন কিন্তু ন্যাকড়াটাকে ভিজিয়ে আরেকবার মুছিয়ে নেবে। প্রথমে শুকনো দিয়ে মুছবে, তারপরে ভেজা দিয়ে মুছে আবার শুকনো দিয়ে মুছবে। এইভাবে তিনবার কিন্তু আমি মুছেছি। আর দেখো বন্ধুরা ফ্রিজটা কিন্তু মোছার পরে কিন্তু অনেক ক্লিন লাগছে, তোমাদের অবশ্যই শেয়ার করবো কতটা ক্লিন করেছি আমি। আর দেখো বন্ধুরা এই ফ্রিজ কিন্তু সবসময় পরিষ্কার করে রাখবে। এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি সবসময়ের জন্য, ফ্রিজের যে উপরের গার্ডারটা থাকে, গার্ডারটার থেকে কিন্তু বন্ধুরা কারেন্টের বিল বেশি আসে। কিভাবে? ফ্রিজের গার্ডারে যদি নোংরা থাকে তাহলে কিন্তু ফ্রিজ এর দরজাটা ঠিক করে বন্ধ হয় না, আর দরজা বন্ধ হওয়ার না কারণে কিন্তু ফ্রিজের কারেন্টের বিলটা বেশি আসে। দরজা কোনো সময় ফ্রিজের বেশি খুলে রাখবে না বন্ধুরা, দরজা সবসময় বন্ধ রাখার চেষ্টা করবে। রাত্রে বা দিনে যখন খাবার খাওয়ার পরে ফ্রিজে রাখার হয়, স্টিলের বাসন থেকে নামিয়ে সবসময় যে কোনো কন্টেনারের মধ্যে খাবারটাকে স্টোর করার চেষ্টা করবে। খাবারটা অবশ্যই ঠান্ডা করে স্টোর করবে, গরম অবস্থায় স্টোর করবে না। স্টিলের বাসনে কিন্তু খাবার রেখে দিলে ফ্রিজে বন্ধুরা কখনোই গরম অবস্থায় রাখবে না, ঠান্ডা করে ঢাকনা দিয়ে অবশ্যই রাখবে। কিন্তু আমি বলবো স্টিলের বাসনে না রেখে প্লাস্টিকের যে কন্টেনারগুলো হয় সেগুলোতে রাখাটাই বেটার। তো কখনো যদি রাখাও হয় ঢাকনা দিয়ে অবশ্যই রাখবে। ফ্রিজে কখনো খোলা অবস্থায় খাবার রাখবে না। খোলা অবস্থায় খারাপ খাবার রাখলে বন্ধুরা তাহলে কিন্তু ফ্রিজের যে একটা মানে আমাদের যে ফ্রিজটা কারেন্টে চলে, বরফ হয়, সেই এয়ারগুলো যদি খাবারে চলে যায়, ওই খাবার খেলে কিন্তু অনেক সময় গ্যাস্ট্রিক হয়, ফ্যাট হয়, শরীরে অনেক রকম মেদ জমা করে। তো অবশ্যই যদি ফ্যাট থেকে বাঁচতে চাও, খাবার সবসময় ঢাকা দিয়ে রাখবে। তো বন্ধুরা দেখো, এবার আমি কি করলাম, আমি কিন্তু মুছে পাখা চালিয়ে শুকানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি ভিম লিকুইড জেল দিয়ে এই যে ট্রেগুলোকে পরিষ্কার করার জন্য। বন্ধুরা এই যে ফ্রিজে বন্ধুরা আমরা সবসময় ব্যবহার করি, এটা কিন্তু মাসে একবার অবশ্যই অবশ্যই পরিষ্কার করবে, না হলে কিন্তু এর ভিতরে জার্মস হয়ে যায় আর সেগুলো কিন্তু আমাদের শরীরে চলে যায়। তো খবরদার কখনোই ফ্রিজ নোংরা রাখবে না, ফ্রিজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে। ফ্রিজে কিন্তু আমাদের রেগুলার খাবার থাকে, অনেকেই কিন্তু রান্না করে একদিন দুদিন খায়। যারা অফিসে চাকরি বাকরি করো তাদের জন্য বলছি, ফ্রিজ সবসময় পরিষ্কার করে এরকমভাবে ক্লিন করে রাখবে। তো দেখো বন্ধুরা, আমি ভিম লিকুইড জেল দিয়ে কিন্তু পুরো ট্রেগুলোকে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা জানো, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, ডিপ ফ্রিজে কখনো ডিপে তোমরা খালি রাখবে না। কিভাবে তোমরা ডিপে জিনিসপত্র রাখবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই ভিডিও শুরুতে তোমরা দেখেছো আমি কিন্তু আটার প্লাস্টিক বার করেছিলাম। তো আটা আমরা কিন্তু প্যাকেট আটা খেয়ে থাকি যারা, বা অন্য কোনো মোটা প্যাকেটের জিনিস আসে বাড়িতে, চিনির প্যাকেট, আটার প্যাকেট, ফেলে না দিয়ে দুদিক দিয়ে কাট করে মাপ অনুযায়ী ডিপ ফ্রিজের নিচে ম্যাট হিসাবে পেতে দেবে। ডিপ ফ্রিজে অবশ্যই ম্যাট পাতবে বন্ধুরা, ম্যাট যদি না পাতো বরফ কিন্তু একদম কন্টেনার দিয়ে আঁকড়ে ধরে, বরফ আঁকড়ে যাতে ধরতে না পারে তার জন্য ম্যাট ব্যবহার করা অবশ্যই জরুরি। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু ফ্রিজটাকে পুরোপুরি পরিষ্কার করে এবং ফ্রিজটাকে গুছিয়ে তোমাদের সাথে নিয়ে এসেছি।
ফ্রিজটা cleaning এর পরে দেখো বন্ধুরা, আমি ফ্রিজের উপরে কিন্তু একটা ইনডোর প্ল্যান্ট রেখেছি, আর তারপরে কিন্তু একটা সুন্দর ম্যাট পেতে দিয়েছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ম্যাট পেতেছি। এবার বিফোর ছিল এরকম দেখো, মানে এখন দেখাচ্ছি যে আগের অবস্থায় আমার ফ্রিজটা কিরকম ছিল আর এখনের অবস্থাটা তোমাদের দুটোই দেখিয়ে দিচ্ছি। তো cleaning এর পরে কি অবস্থা সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর cleaning এর আগে এইরকম অবস্থা ছিল জঘন্যভাবে। তো তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে ফ্রিজ পরিষ্কার করবে। দেখো আমি বিফোর আফটার দুটো দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে ফ্রিজে প্রচন্ড গন্ধ ছিল, আর এই যে দেখো আমি তোমাদের বলেছিলাম এই যে সার্ফের প্যাকেট বা আটার প্যাকেট এভাবে কাটিং করে তোমরা ফ্রিজে রাখবে, দেখবে বরফগুলো উপরে থাকবে, বরফগুলো কখনোই ফ্রিজের নিচে জমা হবে না, কোনো রকম বাটির মধ্যে বরফ জমা হবে না। কিন্তু ডিপে ফ্রিজে মাছ অনেকদিন পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারবে, বরফ গায়ে লাগবে না। এতে কি হবে, বরফ কম জমলে তোমাদের কারেন্টের বিলটা সাশ্রয় হবে। যখনই খুলবে ডিপ ফ্রিজ সুন্দর করে বার করে নিতে পারবে, বরফে শক্ত হয়ে থাকবে না। এবার তোমাদেরকে শেয়ার করি আমার আফটার লুকটা। এবার দেখো আমার ফ্রিজ পুরো cleaning হয়ে গেছে আর আমি সুন্দর একটা ম্যাট পেতেছি। এই দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে পুরোটা ফ্রিজ ভিতরটা খুলে দেখাচ্ছি। প্রথমে দেখো ডিপ ফ্রিজের ভিতরটা, এই যে দেখো আমি কিন্তু এখানে একটা আটার প্লাস্টিক আর একটা সার্ফের টাইডের যে 5 কেজির প্যাকেটগুলো হয় ওইটা, তো দুটো বেছিয়ে রেখেছি। দেখো একটা ফোঁটা বরফ নেই। আর নিচে দেখো সুন্দর সুন্দর তিনটে ম্যাট পেতেছি, আমি এটা মেশো থেকে নিয়েছিলাম, মেশো বলছি মিশো থেকে। তো দেখো এবার আমি স্টিলের একটা বাড়িতে খাবার রেখেছি কিন্তু ঢাকা দিয়ে। আর আমার এখন রাত হয়ে গেছে, আমাদের আজকে কিছু খাবার এক্সট্রা ছিল না যে ফ্রিজে আমি রাখবো, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ফ্রিজটা পুরোপুরি ফাঁকা রয়েছে। আর এই ম্যাটটা কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে।
আর এই ম্যাটটা পরিষ্কার করার জন্য যখন দেখবে একটু নোংরা হয়ে গেছে, এই ম্যাটের উপরটা একটু কাপড় দিয়ে মুছে দিলেই হয়ে যায়, কাঁচটা নোংরা হয় না আর গন্ধ হয় না। আর দেখো এখানে আমি লঙ্কা রেখেছি, একটাতে বাটার রেখেছি, একটাতে লেবু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কিছুটা ডিম আছে। আর এই বোতলগুলো পানির এই দরজার মধ্যে সাজিয়ে রেখেছি সুন্দর করে। আর দেখো এখানে যে ম্যাটগুলো আছে, ম্যাটগুলো কিন্তু আমি একটু ডিপ কালার নিয়েছি, তাহলে নোংরা হলে দেখা যাবে না, বিশেষ করে কালো জিনিসের উপরে নোংরা একদম বোঝা যায় না। এবার দেখো ভেজিটেবলসের ড্রয়ারটা বার করে দেখালাম আমি, কিন্তু ওটার ভিতরে প্রত্যেকটাতে ওই যে জিপ যে চেনগুলো, নেট ব্যাগগুলো ছিল আমার, মানে নেটের ব্যাগ জিপ লাগানো ছিল, ওগুলোর মধ্যে কিন্তু সমস্ত ভেজিটেবলস রেখে আমি কিন্তু কন্টেনারে কিছু কিছু ভরেছি, যেমন লঙ্কা বা টুকিটাকি যেগুলো ছোট জিনিস সেগুলো কন্টেনারে ভরেছি, আর বাদ বাকি ওই জিপ লকার ব্যাগের মধ্যে করে আমি কিন্তু এই ভেজিটেবলসের বক্সে রেখে দিয়েছি। আর উপরে একটা মানি প্ল্যান্ট, না সরি মানি প্ল্যান্ট না, ইনডোর প্ল্যান্ট রেখেছি সুন্দরত্ব দেখার জন্য। এবার বলো তোমাদের ফ্রিজটা কেমন সুন্দর গোছানো হয়েছে আর ফ্রিজটা দেখতে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাচ্ছ তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন বন্ধু প্লিজ একটা কমেন্ট করে যেও যাতে আমি তোমাদের পরিবারে যেতে পারি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও যাতে তোমরা আমাকে সবসময় পাশে পাওয়া। যারা যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমাদের সাথে যে কথাটা শেয়ার করবো বলেছিলাম অবশ্যই করবো, আমিও অপেক্ষায় রয়েছি তোমাদেরকে কবে বলতে পারবো। আমার মনের অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে আমি কিভাবে বলবো আমি বোঝাতে পারছি না।
শুধু আমি দিন গুনছি আর অপেক্ষায় রয়েছি কবে আমি আবার ফিরে পাবো। তো যাই হোক, এখন আমার যাওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।